নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল তালের বড়ার রেসিপি। এর আগেও তালের বড়ার রেসিপি শেয়ার করা আছে, ইচ্ছে করলে সেটিও দেখে নিতে পারেন। তালের খোসাটাকে প্রথমে এইভাবে ছাড়িয়ে নেব। এরপর তালের পাল্পটাকে বের করে নিয়েছি এভাবে। আপনারা ইচ্ছে করলে এই কাজটি বাঁশের ঝুড়ি দিয়েও করে নিতে পারেন। তালের পাল্পটা সম্পূর্ণভাবে বের করে নেওয়ার পর যে রোঁয়াগুলো থাকে সেটিকে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। এই রোঁয়াগুলো মুখে পড়লে একেবারেই ভালো লাগে না, তাই তালের বড়া বানানোর জন্য এই রোঁয়াগুলো ছেঁকে নিতে হবে। রোঁয়াটাকে বের করে নেওয়ার পর এক কাপ পরিমাণ সুজি ভিজিয়ে রেখেছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তালের পাল্পটার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ আটা, এক বড় চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা সুজিটাকে এরপর দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চামচ দিয়ে সমস্ত উপকরণকে ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে মেখে নিয়েছি।
হাত দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেওয়ার পর আবারও একটু ফেটিয়ে নিয়েছি ভালো করে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তালের ব্যাটারটাকে এইভাবে হাতের মধ্যে নিয়ে ছোট ছোট আকারে ভেজে নেব। তালের বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। সমস্ত তালের বড়াগুলো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।